যে শেখে, যে সঞ্চয় করে, যে প্রশ্ন করে, যে শান্ত থাকে আর বন্ধুকে পাশে রাখে, সেই সবচেয়ে শক্তিশালী।
মুনলিফ জঙ্গল, শান্তি আর বন্ধুত্বের এক অদ্ভুত রাজ্য। বন্ধুরা, তৈরি হয়ে নাও, জঙ্গলের মেলা এসে গেছে। মুনলিফ জঙ্গলের বার্ষিক মেলায় আপনাদের সবাইকে স্বাগতম। আসুন আমরা একসাথে উদযাপন করি। আমি সবারের চেয়ে দ্রুত।
আমি সবার চেয়ে দ্রুত। তাড়াহুড়ো করলে ভুল হয়।
ধীরে বুঝে চলা, এটাই আসল জেতা।
Leela saved her nuts for the future, while Toffee enjoyed the present. It just goes to show, the future is good if you save money.
সঞ্চয় করলে ভবিষ্যৎ ভালো হয়। এ দিচ্ছে কেউ। সঞ্চয় করলে ভবিষ্যৎ ভালো হয়। আগে জমালে আজ কষ্ট হতো না।
প্রশ্ন করা শেখার প্রথম ধাপ। প্রশ্ন করা শেখার প্রথম ধাপ।
জল কেন ঘোলা হয় জানিস? ওপরের দিকের কাদামাটি বৃষ্টির জলের সাথে ধুয়ে নিচে চলে আসে, তাই তো নদীর জল হঠাৎ এমন কাদা কাদা হয়ে যায়।
তাই তো।
The water turns muddy. কেন জল ঘোলা হয় জানিস? ওপর থেকে কাদা ধুয়ে নিচে নামছে। বর্ষা এলে এমনিই হয়।
তাই তো।
শান্ত থাকো সবাই।
ভয় পেলে চলবে না, আমরা পথ খুঁজে নেব।
গাছের দিক দেখে চলো, হুম, ভয় পেও না।
বন্ধুকে পাশে রাখা সবচেয়ে বড় সম্পদ। সে দুষ্টু হলেও আমাদের বন্ধু। সে দুষ্টু হলেও আমাদের বন্ধু।
আমরা পারবো, চলো শুরু করি। আমরা সফল হয়েছি, আলো জ্বলে উঠেছে।
যে শেখে, যে সঞ্চয় করে, যে প্রশ্ন করে, যে শান্ত থাকে আর বন্ধুকে পাশে রাখে, সেই সবচেয়ে শক্তিশালী।